Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে আমাদের ছাদ বাগানে আমরা একটা পেঁপে খেয়েছিলাম, ওই পেঁপেটাই আমরা এই ঝুড়িতে লাগিয়েছিলাম বেচিগুলি। অনেকগুলি পেঁপে গাছ হয়েছে। এখন এই পেঁপে গাছগুলোকে আমরা আমাদের এই জিও ব্যাগে লাগিয়ে দেব। আমরা এ থেকে কয়েকটা জিও ব্যাগ রেডি করেছি, এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা জিও ব্যাগে আমরা এটা থেকে আমাদের ভালো ভালো চারাগুলি, পেঁপের চারাগুলি আমরা লাগিয়ে দিব। প্রথমে আমরা এই গাছগুলো এটা থেকে উঠিয়ে নিব। আমরা আমাদের পেঁপে চারাগুলি লাগিয়ে দিয়েছি। দেখেন, প্রত্যেকটা পেঁপের চারাগুলি লাগিয়ে দিয়েছি। আশা করি প্রত্যেকটা চারাই সুস্থ আছে, আশা করি সবগুলো চারাই হবে। এখন আমরা একটু পানি দিয়ে দেব। আপনারা এইভাবে আপনাদের ছাদ বাগানে পেঁপে গাছ লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।